অবিশ্বাস্যকর, আনবিলিভেবল, মানে বিশ্বাসই করতে পারছি না যে ডায়মন্ড হারবার এফসির কাছে ইস্টবেঙ্গল 2-1 গোলে হেরে ইস্টবেঙ্গল ফুটে গেল ডুরান্ড কাপের সেমিফাইনাল থেকেই। অনেক অনেক অভিনন্দন ডায়মন্ড হারবার এফসিকে। তারা আজকে দুর্দান্ত ফুটবল খেলে 2-1-এ জিতে তারা নিজের ডুরান্ড কাপের প্রথম ফাইনালে প্রবেশ করেছে। তার জন্য অনেক অনেক শুভেচ্ছা ডায়মন্ড হারবার এফসিকে। আমি আগেও বলেছিলাম, সকালের ভিডিওতেই বলেছিলাম যে প্রত্যেক টুর্নামেন্টে এমন একটা ল্যাংড়া ঘোড়া থাকে, সে কিন্তু ল্যাংড়াতে ল্যাংড়াতে ঠিক ফাইনালে চলে যায়। আর এই টুর্নামেন্টের সেই ল্যাংড়া ঘোড়া কিন্তু আমি ডায়মন্ড হারবার এফসিকেই সকালবেলায় বলেছিলাম। তো দেখুন, আমার কথাই কিন্তু বাস্তবতা হলো। অবিশ্বাস্যকর ভালো একটা দলগত এবং অবশ্যই ভাগ্য আজকে ডায়মন্ড হারবারের সঙ্গে ছিল বহু ক্ষেত্রেই। ভাগ্য না থাকলে কিন্তু ডায়মন্ড মেবি এই ম্যাচটা জিততে পারতো না। ডায়মন্ড সত্যি কেল্লা ফতে করেছে। লুকা মাইচেন নিজের 50% দিয়ে দিয়েছে আজকের। মানে আমি সত্যি অবাক হয়ে যাচ্ছি, কিছুদিন আগেই একটা ইস্টবেঙ্গলের পেজ, নাম মনে হয় জীবন একটাই লাল হলুদ, সেখানে বলেছিল যে তুমি যদি ওই দিন নিজের 50% দিয়ে দাও তাহলে আমাদের হয়ে যাবে। কিন্তু আজকে লুকা মাইচেন ভুল দিনে নিজের 50% দিয়ে দিয়েছে। মানে আমি সত্যি বলছি, আমি রীতিমতো শখ। আমি যখন ইস্টবেঙ্গল প্রথম গোলটা খেয়ে গেছে না, আমি ভাবছি যা, এ কি অবিশ্বাস্যকর জিনিস দেখছি। তারপরে আনোয়ার 1 মিনিটের মধ্যে শোধ দিয়ে চাইলাম যে না ভাই, পিকচার আমি বাকিয়ে ইস্টবেঙ্গল করে দেখাবে, কারণ একটা গোল ভুলবশত হয়ে যায়। কিন্তু তারপরে ডায়মন্ডের যা লাক ফেভার করেছে আজকের, পোস্টে লেগেছে বল, কিছু কিছু শিওর শট গোল, ডায়মন্ড ডিয়ামান্টাকোস দুটো গোল মিস করেছে, রাশিদ একটা শট বাইরে মেরেছে, মিগুয়েলের একটা শট পোস্টে লেগেছে। একেই বলে রাখে হরি মারে কে। হরি চেয়েছিল যে ডায়মন্ডকে ফাইনালে তুলবো, আর একবার ভগবান চাইলে কেউ আটকাতে পারে না, এটা কিন্তু প্রমাণ হলো। লাস্ট মানে সেকেন্ড গোলটা যেটা খেলো, সেটা প্রভসুখন গিলের হাত থেকে কিভাবে বলটা পড়লো, এটা আনএক্সপেক্টেবল ভাই। গোলকিপারের হাত, গোলকিপার বল গ্রিপ করতে পারিনি, এবং সেখান থেকে 83 মিনিটে 2 নম্বর গোলটা দিয়ে ডায়মন্ড হারবার জিতলো। এবং আমি সত্যি বলছি, সমস্ত ইস্টবেঙ্গল ফ্যান্সদের মতো আমিও প্রচণ্ড শোকাগ্রস্ত এবং অবাক যে এটা হলো তো কিভাবে হলো, মানে কেউ ভাবিনি। আর ডায়মন্ড হারবার এই ম্যাচটা শুরু যা করেছিল না, আমি বলবো যদি মোহনবাগান আর ইস্টবেঙ্গলের মধ্যে ধরি না, মোহনবাগান তো ইস্টবেঙ্গলের বিরুদ্ধে খেলতেই পারিনি, ইস্টবেঙ্গল রাজত্ব করে গেছে ডার্বিতে। কিন্তু ডায়মন্ড হারবারকে দেখে আমি তো রীতিমতো অবাক হয়ে গেলাম ভাই। কিবু ভিকুনার রেকর্ড এখনও ইস্টবেঙ্গলের বিরুদ্ধে পরিষ্কার। কিবু ভিকুনা এখনো পর্যন্ত ইস্টবেঙ্গলের বিরুদ্ধে একটাও ম্যাচ হারিনি, সেটা আজকেও করে গেল কিবু ভিকুনা। ম্যাচের শুরুর 30 মিনিট ডায়মন্ড যে অ্যাট্যাক করেছে, সেখান থেকে বোঝা যাচ্ছিল যে ডায়মন্ড হারবার পেনাল্টি অবধি যাওয়ার জন্য ম্যাচটা খেলতেই আসেনি। মাইন্ডসেট এত পজিটিভ ছিল। আর ডায়মন্ডের সাবস্টিটিউশন কিউবি কোনার মানে দেখে বোঝা যাচ্ছে যে না, এই দলটা লাস্ট সিজন একটা কম্পিটিশন খেলে এসেছে। ম্যাচের আগে বলেছিলাম ডায়মন্ডের জেতার চান্স 40% আছে, তার কারণ ছিল এই একটাই, কারণ এই দলটা একটা টুর্নামেন্ট জিতে এসেছে। যতই খারাপ দল থাকুক, যতই অত ভালো দামি প্লেয়ার না থাকুক, কিন্তু যখন একটা দল একটা টুর্নামেন্ট জিতে আসে তার মধ্যে কিন্তু একটা মানে ভালো একটা কম্বিনেশন থাকে, এবং তার মধ্যে যদি লুকা মাইচেনের মতো একটা ভালো প্লেয়ার থাকে তাহলে তো আর কিছু বলারই নেই। তো যাই হোক, আমি বলবো যে আজকে ইস্ট বেঙ্গলের ডিফেন্সে অনেক ফাঁক ফোকর ছিল। অস্কার ব্রুজো যত ভালো মানে ট্যাকটিস মোহনবাগানের বিরুদ্ধে সাজিয়েছিল, সেই ট্যাকটিস আজকে ডায়মন্ড হারবারের বিরুদ্ধে যদি আমি 50%ও দেখতে পেতাম, তাহলে মেবি ইস্ট বেঙ্গল আজকের ম্যাচটা রেজাল্ট 3-4টা তো গোল দিতই। কি আমার অস্কারের থেকে একটাই জিনিস যেটা খারাপ লেগেছিল সেটা হচ্ছে ডেভিড লালানসাঙ্গাকে অনেক পরে ইউজ করেছে, পি বিষ্ণুকে অনেক পরে ইউজ করেছে, আরও আগে ইউজ করা উচিত ছিল। তো ওভারঅল আমি তো রীতিমতো শকড। তবে ডায়মন্ড হারবারের অনেক প্রশংসা করব, তারা এরকম মানে কি বলবো, ইস্ট বেঙ্গল যা ধারে বারে এগিয়ে সেই তুলনায় ডায়মন্ডের ধারে বারে অনেক পিছনে ছিল, কিন্তু তা সত্ত্বেও একটা দলগত পারফরমেন্স। আর আরও একবার বলছি, ভাগ্য না থাকলে তোমার কিচ্ছু হবে না, এটা কিন্তু প্রমাণ। আজকে ভাগ্য ডায়মন্ডের সঙ্গে ছিল, এবং মেবি কিছু মোহনবাগান ফ্যানও হয়তো ভগবানকে প্রে করেছিল, তাই হয়তো ডায়মন্ডেরও ফ্যান মোহনবাগানেরও ফ্যান মিলে একটা বেশি ভগবান শুনে নিয়েছে। ইস্টবেঙ্গলের ফ্যান হয়তো ডাক কম পড়ে গেছিলো, মেবি হয়তো ইস্টবেঙ্গল ফ্যান ভগবানকে ডাকিনি যে ডায়মন্ড প্রতিপক্ষ, আমরা তাই ডাকিনি আমরা, এরকম হতে পারে ব্যাপারটা। তবে আমি বলবো যে ভাগ্য আজকের পরিষ্কার ডায়মন্ডের হাতে ছিল। তবে ইস্টবেঙ্গলের জন্য ক্ল্যাপ, তারা আউটস্ট্যান্ডিং খেলেছে, ডার্বি জিতেছে। অনেস্টলি বলছি, খেলায় হার জিত আছে, একদিন খারাপ যেতেই পারে, তার মানে এই নয় যে ইস্টবেঙ্গল খারাপ দল, না, আজকে দিনটা খারাপ ছিল ইস্টবেঙ্গল, এটা কিন্তু মানতে হবে। তো ওভারঅল দারুণ ফুটবল খেলেছে এবং আজকে আমার জন্য man of the match Mirsad, goalkeeper. তো এবার ম্যাচে আসি। ম্যাচের স্টার্টিংয়ে 30 মিনিট ডায়মন্ড হারবার পুরো খেলেছে। ইস্টবেঙ্গল প্রথম হাফের 40 থেকে 47 মিনিট, এই 7 মিনিট কাঁপিয়েছে। ফার্স্ট হাফের ফলাফল ছিল 0। সেকেন্ড হাফের শুরুতে দুটো দলই 50-50 খেলেছে, যার ফলে 66 মিনিটে একটা ব্যাক ভলিতে গোল করে ডায়মন্ড হারবার এফসিকে এগিয়ে দিয়েছিল। এবং তারপরে 1 মিনিটের মধ্যেই দূরপাল্লা শট দিয়ে আনোয়ার আলী 1-1 করে দেয় 67 মিনিটে। তারপরে 83 মিনিটে প্রভসুখন গিলের হাত থেকে কীভাবে বলটা পড়ে গেল এবং তারপরে গোলকিপার মিস্টেক মানে গোল অবধারিত, এটা কিন্তু প্রমাণ। তো যাই হোক, হরিশ কুণ্ডু 8 মিনিট এক্সট্রা টাইম দিয়েছিল ফোর্থ অফিসিয়াল, এবং হরিশ কুণ্ডু কিন্তু 100 মিনিট পর্যন্ত খেলিয়েছে, তাও কিন্তু ইস্টবেঙ্গল শেষ গোলটা পায়নি, শেষ রক্ষাটা হয়নি। তো আমার জন্য man of the match Mirsad, আপনার জন্য ম্যান অফ the ম্যাচকে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন আছেন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।